সবুজ পাহাড় আর নীল জলের এক অপূর্ব মিলনস্থান হচ্ছে এই রাঙ্গামাটি। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এই পার্বত্য জেলা। আয়তনের দিক থেকে সবচাইতে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি, যেখানে প্রকৃতি তার রূপের সবটুকু উজাড় করে দিয়েছে। এখানকার রূপ বৈচিত্র্যের কারণে এই জেলাটি খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। আজকের এই ভিডিওতে আমরা একদিনের রাঙ্গামাটি ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব, যেখানে আপনি দেখতে পারবেন বৌদ্ধবিহার, আদিবাসী মার্কেট, shuvolong ঝর্ণা, শুভলং ভ্যালি, ঝুলন্ত ব্রিজ, পলওয়েল পার্ক এবং ছোট ছোট দ্বীপের মতো দর্শনীয় স্থানগুলো। আসসালামু আলাইকুম। আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করি ঢাকা সায়দাবাদ থেকে। আমরা যাচ্ছি একটি ট্রাভেল গ্রুপের মাধ্যমে, পার পারসন পনেরোশো টাকা করে। এখানে আমাদের দুই বেলা খাবার ইনক্লুডেড থাকবে এবং রাঙ্গামাটি বিভিন্ন স্পটে ঘুরতে হলে টিকিট কাটা লাগে, সেটাও এখানে ইনক্লুডেড থাকবে। তারপরও আমি আপনাদের বলে দেবো কোথায় কত টাকা খরচ হয়েছে আমাদের। আমাদের প্রথম যাত্রা বিরতি দেওয়া হয় কুমিল্লা খন্দকার ফুড গ্যালারিতে। এখানে আমরা সবাই ডিনার করে নেই, দেন আবার আমরা গাড়িতে উঠে যাই। গাড়িতে ওঠার পর যে যার মতো ঘুমানোর চেষ্টা করলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ভোর সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা ভিউ দেখে বুঝার আর বাকি রইল না, এখন আছি আমরা রাঙ্গামাটি। পাহাড়ি আঁকাবাঁকা পথে আমাদের বাস সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর এই মুমেন্টটা আমরা সবাই এনজয় করেছি। বাস থেকে নামার পর আমরা আর দেরি না করে সাথে সাথে আমাদের বোটে আমরা উঠে যাই। এই বোটগুলো নর্মালি দুই হাজার টাকায় ভাড়া নিয়ে থাকে, সিজন অনুযায়ী হয়তো বা একশো দুশো এদিক সেদিক হতে পারে। সো সবাই আমরা বোটে উঠে পড়ি। এখন আমাদের প্রথম গন্তব্য হলো একটা দ্বীপ। সকাল সকাল এত সুন্দর মেঘলা ওয়েদার দেখে আমরা সবাই খুব খুশি হই, কারণ বৃষ্টি হলে ঝর্ণাতে পানি খুব বেশি হবে। যাই হোক, এখন আমরা যাচ্ছি একটা দ্বীপে। প্রায় আধা ঘন্টা কাপ্তাই লেকের উপর বোট জার্নির পর আমরা সেই দ্বীপে যেতে পারবো। সেখানে কারেন্ট নেই এবং সেখানে নেটওয়ার্কও পাওয়া যায় না। কিছু সময়ের জন্য আমরা হয়তো নেটওয়ার্কের বাইরে থাকবো। ফাইনালি কাপ্তাই লেকে আধা ঘন্টা বোট জার্নির পর আমরা এই প্রথম আমাদের গন্তব্যে আসি। এখানে এখন আমরা ফার্স্ট অফ অল ফ্রেশ হবো, দেন আমরা ব্রেকফাস্ট করব। আপনারা এখন যে হাউসটা দেখতে পারছেন এখানে আমরা ব্রেকফাস্ট করব। সো এখানে প্রায় আশি জন মানুষ বসা যায়। এমন একটা দ্বীপে পাহাড়ের উপর এত সুন্দর একটা প্লেস ভাবা যায়। এক পাশে কিচেন রয়েছে, আরেক পাশে এভাবে বসে খাবার খাওয়া যায়। সো সকালের নাস্তাটা আমাদের মোটামুটি ছিল, বাট ভালো ছিল। আর এখানে আমরা ছাড়াও প্রায় আরও ছয়টা বোটের লোক ছিল, এর জন্য জায়গাটা এত বেশি জমজমাট হয়ে পড়ে। এখানে একটা দোকান রয়েছে, প্রয়োজন অনেক কিছুই পাওয়া যায়, বাট আমার এই বাবুটা অনেক বেশি কিউট লাগছে।
এই দ্বীপের চারপাশে অনেক কয়টা দোলনা ছিল, সবাই দেখি যে দোলনা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, একজনের পর একজন। আমিও উঠেছিলাম দোলনাতে, অনেক বেশি ভালো লেগেছে। এখন আমরা এই দ্বীপ থেকে চলে যাব আমাদের নেক্সট গন্তব্যে। তার আগে বলে নেই, এত সুন্দর একটা পরিবেশে নাস্তা করব কখনো আমি ভাবতেও পারিনি। সো এখন আমাদের গন্তব্য হলো বৌদ্ধবিহার এবং আদিবাসী মার্কেট। অনেকটা সময় বোট জার্নির পর আমরা এখন এসে পড়েছি বৌদ্ধবিহার আদিবাসী মার্কেট। ফার্স্ট অফ অল আমরা ভিজিট করব আদিবাসী মার্কেট, তারপর আমরা গোল্ডেন স্ট্যাচুর দিকে যাব। বোট থেকে নামার পর এখন আমরা আদিবাসী মার্কেটের দিকে যাচ্ছি। আর এই জায়গাটা একটু বেশি সবুজ শ্যামল ছিল, এর জন্য আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমাদের বোট সহকারে আরও একটি বোট এখানে এসেছে, আরও কিছু সময় পর আরও পাঁচ থেকে ছয়টা বোট এখানে আসবে। সো আমরা এখানে আগে এসেছি। সো আগে আসলে একটু নিরিবিলি ঘোরা যায়, বিষয়টা এরকম। সো এখন আমরা মার্কেটের ভিতরে ঢুকবো। এই আদিবাসী মার্কেটে রয়েছে অসংখ্য ছোট ছোট হ্যান্ডিক্রাফট স্টল, যেখানে আদিবাসী নারী পুরুষরা নিজ হাতে তৈরি বিভিন্ন পণ্য সামগ্রী যেমন জামাকাপড়, গহনা, ব্যাগ ও শোপিস বিক্রি করেন। এই আদিবাসী মার্কেটে অসংখ্য পাহাড়ি ফল পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে আনারস এবং ডাব। সো আনারস আমি এই পর্যন্ত পাঁচটা খেয়ে ফেলেছি। সো আনারসটা অনেক বেশি আমার তো ভালো লেগেছে, কারণ অনেক বেশি মিষ্টি ছিল অ্যান্ড অনেক বেশি রসালো ছিল।
It's too good.
Adivasi market visit করে এখন আমরা যাচ্ছি পাহাড়ের চূড়াতে, সেখানে রয়েছে গোল্ডেন স্ট্যাচু। সো সাথে রয়েছে আমার বন্ধু আলিফ, ওর সাথে পরিচয় এখানে এসে এবং খুব অল্প সময় ওর সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়। আমাদের বোর্ডে অনেক মানুষ থাকলেও খুব অল্প সংখ্যক মানুষ এই পাহাড়ের চূড়াতে উঠেছে। পাহাড়টা এত বেশি হাইট না, কারণ এর আগে আমি উঠেছিলাম চন্দ্রনাথ পাহাড়ে, সীতাকুণ্ড। সো এই বৌদ্ধবিহার পাহাড়ের বিভিন্ন স্পটে পাহাড়ি ফল বিক্রি করে। এখানে আমরা দেখতে পারছি একটা নতুন ফল, সেটা হলো যে পেঁপে, একবারে গাছ পাকা, তারা বলল খুব অল্প দামে বিক্রি হয়। আর এই পাহাড় থেকে চারপাশের ভিউগুলা প্লাস কাপ্তাই লেকের ভিউ ছিল অসাধারণ, মনোমুগ্ধকর। এখানে কিছু বসার স্পট আছে, সেখানে আমরা অনেকটা সময় বসে গল্প করি। অ্যান্ড ওয়েদারটা ছিল নাইস, আর শীতল একটা বাতাস পাহাড়ি অঞ্চলে সবসময় থাকে, সেটা নর্মালি কোথাও পাওয়া যায় না আমরা যেখানে থাকি, বসবাস করি। সো এখন আমরা যাচ্ছি সোনালী মুক্তির দিকে।
আমরা বৌদ্ধ বিহারের দিকে যেতেছি না মামা?
হ্যাঁ, বৌদ্ধবিহার গোল্ডেন স্ট্যাচু,
বিশালাকার সোনালী বুদ্ধ মূর্তিটি, যা এই এলাকার অন্যতম দর্শনীয় স্থান। এটি ধর্মীয় দিক থেকে অনেক পবিত্র একটি স্থান তাদের।
আমরা এখন এই বৌদ্ধ বিহার থেকে নেমে যেতেছি। বন্ধু আলিফ আগে নামতেছে। বন্ধু যেহেতু একটু সুটাম দেহের অধিকারী, তাই একটু কষ্ট হচ্ছে বন্ধুর। ও থেকে এখন আমরা নেমে গেলাম, এখন আমরা আবার বোটে চলে যাব। এরপর আমাদের কই নিয়ে যাবো জানি না, বোটে গেলে কনফার্ম হতে পারবো আমরা।
গুলিয়াখালী।
কাপ্তাই লেকের উপর বোট জার্নির প্রতিটা সময় ছিল আমাদের কাছে খুবই আনন্দদায়ক, কারণ প্রতিটা মুহূর্তে আমরা চারপাশে নতুন কিছু দেখছিলাম। এখন আমাদের গন্তব্য হলো সুবলং ঝর্ণা। সকালে মেঘলা আকাশ থাকা সত্ত্বেও বৃষ্টি হয়নি, জানি না ঝর্ণাতে পানি পাবো কিনা। ফাইনালি আমাদের বোট এসে থামে সুবলং ভ্যালিতে। জনপ্রতি বিশ টাকা টিকিটে ঝর্ণার কাছে যাওয়া যায়, কিন্তু এখানে কোনো পানি নেই। That's why আমরা কেউই ওখানে যাইতে আর আগ্রহ প্রকাশ করলাম না, কারণ অনেকটা পথ ট্রাকিং করে যেতে হয় আর পথটা আঁকা বাঁকা, এর জন্য আমরা ওখানে কেউ যেতে ইচ্ছা পোষণ করলাম না। যেহেতু পানি নেই, গিয়ে আর কি করব। দূর থেকে দেখে এখানকার পরিবেশগুলো এনজয় করে আমরা অনেকেই সুবলং ভ্যালিতে গোসল করে নেই।
আয় ready ready.
Kaptai lake সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানিয়ে দেই। এটা উনিশশো বাষট্টি সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে সৃষ্টি হয় এই কাপ্তাই লেক, যা বাংলাদেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ। এই হ্রদের নীল জলের প্রতিফলিত হয় চারপাশের সবুজ পাহাড়, যা পর্যটকদের অনেক বেশি আকর্ষণ করে। সুবলং ভ্যালি থেকে আবার আমরা সেই সুন্দর দ্বীপে চলে আসি, যেখানে আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম। এখানে আবার অনেকে গোসল করে নিয়েছে, যারা গোসল করেনি। পরিবেশটা ছিল খুবই দুর্দান্ত, বাট এখানকার তারা পানি ঘোলাটে করে ফেলেছে, এত পরিমাণ গোসল করেছে এখানটায়। সো এখন আমাদের লাঞ্চের সময়, লাঞ্চ করব। লাঞ্চের খাবারে কি কি আছে সেটা আপনাদের দেখাই। ব্যাম্বো চিকেন, কেসকি সালাদ, শুধু সালাদ, সবজি, ডাউল। ব্যাম্বো চিকেন প্লাস ডাউল অ্যান্ড কেচকি সালাদ, এই তিনটা জিনিস আমার কাছে ফাটাফাটি লাগছে।
লাঞ্চ করে এক একজন এক এক স্পটে গিয়ে বসে রেস্ট নিচ্ছিল, বাট দোলনা খালি থাকায় আমি দোলনাতে এসে দোল খাচ্ছিলাম। অনেক বেশি ভালো লাগছিল। সামনে রয়েছে কাপ্তাই লেকের সুন্দর একটি ভিউ এবং বিশাল এক গাছের নিচে বসে আমি দোল খাচ্ছি, ব্যাপারটাই অন্যরকম। সো এক ভাই এসে আমাকে দোল দিচ্ছিল, ব্যাপারটা ছিল ফাটাফাটি অ্যান্ড স্পেশালি দোলনাতে মেয়েদের মানায়। দোলনা থেকে নেমে এই দ্বীপের চারপাশে কিছু সময় হাঁটাহাঁটি করি, আর এখন আমাদের সামনে রয়েছে আটটা বোট। সো সবাই এখানে লাঞ্চ করতে এসেছে অ্যান্ড এই জায়গাটা একটা বিয়ে বাড়ির মতো অবস্থা হয়ে গেছে। আমার কাছে এই ব্যাপারটা অনেক বেশি ভালো লাগছে যে এরকম একটা দ্বীপে ভাই এত মানুষ একসাথে বসে খাইতাছি, ব্যাপারটাই অন্যরকম। আমি আমার বন্ধু দেন আমাদের বোটে আসি। বোটে বসে থাকার কিছু সময় পরে আমাদের বোট ছেড়ে দেয়। গন্তব্য হলো ঝুলন্ত ব্রিজ। তো এই জার্নিটা ছিল আরও বেশি মজাদার, কারণ সবাই বেশিরভাগ মানুষ ছিলাম আমরা উপরে অ্যান্ড সবাই গল্প গুজব করছিলাম অ্যান্ড আকাশটা ছিল মেঘলা, রোদের তাপ ছিল না, that's why অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড এখন আমরা যে দৃশ্যটা দেখতে পাচ্ছি সেটা হলো ঝুলন্ত ব্রিজের দুধারে পাহাড় অ্যান্ড সামনে রয়েছে ঝুলন্ত ব্রিজ। এখন আমরা সকলে ঝুলন্ত ব্রিজে একত্রিত হয়েছি গ্রুপ ফটো নেওয়ার জন্য।
কই সবাই? গেলাম সামনে।
এখন আমি হেঁটে পার হচ্ছি রাঙামাটির সবচাইতে জনপ্রিয় তিনশো পঁয়ত্রিশ ফুট লম্বা ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজে সাধারণত হাঁটাচলা এবং বাতাসে দুলে বিদায় এর নাম ঝুলন্ত ব্রিজ। এখান থেকে কাপ্তাই লেকের সৌন্দর্য মনোমুগ্ধকর এবং চারপাশের পাহাড়ি দৃশ্য ছিল অসাধারণ। ঝুলন্ত ব্রিজ পার হয়ে এখন আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি। পাহাড়ের উপর এখানেও আদিবাসীদের অসংখ্য দোকান রয়েছে, যেখানে পাহাড়ি ফল এবং কিছু খাবারও বিক্রি হয়। সো এখানে আমরা খুঁজছিলাম শরবত। ফাইনালি আমরা বরফ সহকারে শরবত পেয়ে গেছি এখানে, যেটা অসম্ভব। সো এখান থেকে আমরা একটা লেবুর শরবত নিয়ে নিচ্ছি, একটা না সরি, আমি এবং আমার বন্ধু দুজনেই শরবত নিয়ে নিই। শরবত খাওয়ার শেষে আবার আমি আনারস খেতে চলে আসি, কারণ আনারসগুলো আমার কাছে খুব বেশি মজা লেগেছে। That's why আমি আনারস খেয়েছি প্রায় পাঁচটা থেকে ছয়টা।
ঝুলন্ত ব্রিজ থেকে এখন আমাদের গন্তব্য পলওয়েল পার্ক। এখন পর্যন্ত যদি আপনি আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার মতামত জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। সো এখন আমরা এসে পড়েছি পলওয়েল পার্ক। এই পলওয়েল পার্কে পার পারসন প্রবেশ ফি মাত্র চল্লিশ টাকা এবং আপনাদের একটা ইনফরমেশন দিতে ভুলে গেছি, সেটা হলো ঝুলন্ত ব্রিজে পার পারসন টিকিট ফি বিশ টাকা। এখন আমরা সকলে মিলে ফটো তুলব I love Polwel park Rangamati এই ফটো জোনে। কাপ্তাই লেকের ছোট্ট একটি অংশ পলওয়েল পার্কের ভিতরে রয়েছে। এখানে চাইলে আপনারা কাইকিং করতে পারবেন আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিদের সাথে। এখানে রয়েছে একটি মিনি ঝুলন্ত ব্রিজ। এটা খুব বেশি দুলে, অনেকটা বেশি। আমি হাঁটার পর রীতিমতো আমার মাথায় চক্কর দিচ্ছিল অ্যান্ড মেয়েরা তো এখানে প্রচণ্ড ভয় পাচ্ছিল। আমি দেখে হাসতে হাসতে শেষ। চারপাশের ভিউটা ছিল অসাধারণ। এখন প্রায় দিনের শেষ দিকে কিছুটা সময় কাপ্তাই লেকে আমরা পা ভিজিয়ে তিন বন্ধু মিলে অনেকটা সময় পার করি। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন আমরা যাব রিজার্ভ বাজার, সেখান থেকে আমরা রাতের খাবার খেয়ে আমরা যাব শহীদ মিনারের দিকে, যেখানে সকাল আমাদের নামিয়ে দিয়েছিল। সো আমরা এখানে রাতের খাবার হিসেবে হালকা খাবার খেয়েছি, কজ সবার অবস্থা টাইট, বাড়ি খাবার খেলে বাসে প্রবলেম হতে পারে। সো এখন আমরা শহীদ মিনারের দিকে এসে পড়লাম। এইখানে অনেকটা সময় গল্প গুজব করি, প্রায় চল্লিশ মিনিটের মতো। সবাই একত্রিত হয়ে বসে আছে। এখানে প্রায় পাঁচ থেকে ছয়টা বাসের লোকজন আছে। আর এই শহীদ মিনার এলাকাটা অনেকটা বড়। সো আজকের ট্যুরটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।